হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to my new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওটা করেছিলাম গত ফ্রাইডেতে। প্রচুর পরিমাণে আলসেমির ঠেলায় আমি ভিডিওটা এডিট করতে পারি নাই, আর আর ভিডিওটা আপলোড দিতে অনেকটা দেরি হয়ে গেল। আর এটা ছিল আলিফের বাবার বার্থডে গত শুক্রবার। যদিও আমরা সেভাবে বার্থডে সেলিব্রেট করি না, তারপর যেহেতু ছিল ফ্রাইডে তো ভাবলাম সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। সেই জন্য সকাল থেকেই আমি রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি গুড়ের পায়েস রান্না করেছি, আর হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছিলাম। আজ আমাদের বাসায় গেস্ট হিসেবে থাকবে আমাদের অফিসের সবাই, কারণ আমাদের অফিসে যারা চাকরি করে বা কাজ করে একসাথে, তো ওদেরকে অনেক দিন ধরেই খাওয়ানো হয় না, সেজন্যই বিরিয়ানি রান্না করে নিলাম। বিরিয়ানি রান্নার ফুল প্রসেসটা আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিওটা আরও দুই থেকে তিন দিন আগে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর এদিকে বাবার বার্থডে উপলক্ষে আলিফ কিন্তু একটু ছোট্ট করে ডেকোরেশন করেছে। যেহেতু আমরা সেলিব্রেট করি না সেই জন্য আমরা কোনো ডেকোরেশনও করি না। আর হচ্ছে আলিফ তার বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটু নিজে নিজে কাগজ কেটে ডেকোরেশন করেছে। তো টেবিলে খাওয়া যাচ্ছিল না, সেই জন্য ভাবলাম আমরা নিচেই বসে যাই, নিচেই কিন্তু খাওয়ার মজাই আলাদা। তো বিছানার চাদর বিছিয়ে আমরা সবাই মিলে নিচেই বসে গিয়েছি। বিরিয়ানি যেহেতু শর্টকাট খাওয়া হবে সেজন্যই জাস্ট নিচেই বসে পড়েছি। এদিকে আমিও খাবার নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে কেক কাটার পালা। সেজন্য ওরা সবাই মিলে একটা কেক নিয়ে এসেছে, সেই কেকটাই এখন আনবক্স করা হচ্ছে। এটা আমাদের অফিসের অনিক ও happy birthday to you Alam ভাই লিখে নিয়ে এসেছে। তো এই কেকটা অনেক মজা ছিল, এটা ছিল চকলেট কেক। তো কেকটা ওপেন করার পরে সবাই কিন্তু একটু ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, একটু ছবি তুলবে, ভিডিও করবে। এদিকে হচ্ছে আমাদের এলোমেলো অগোছালো বিছানা দেখে কিন্তু আপনারা কেউ আজে বাজে কমেন্ট করবেন না, কারণ বাসায় অনেক গেস্ট, এই জন্য হচ্ছে সব কিছু এলোমেলো হয়ে আছে। আর যেহেতু আমি একাই বাসায় কাজ করি সেই জন্য হচ্ছে একটু এলোমেলো থাকাটাই স্বাভাবিক। এদিকে আয়রা, আলিফ ওরা দুইজন খুব কেক কাটার জন্য এক্সাইটেড। ওদের বললাম তোমরা একটু ড্রেসটা চেঞ্জ করো, কিন্তু কেউ ড্রেসও চেঞ্জ করলো না, যেভাবে ছিল বাসায় সেভাবেই জাস্ট কেক কেটে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আয়রা হাতের মধ্যে এতগুলা রিং চিপস হচ্ছে ঢুকায় রাখছে, সে কেক খাবে না, ওগুলাই একটা একটা করে খাচ্ছে। আর আলিফের বাবাকে কিন্তু অফিসে সবাই মিলে কেক খাওয়াই দিচ্ছে, যেহেতু সে তাদের সবার বস। এভাবে কখনোই কিন্তু সেলিব্রেট করা হয় না আমাদের। তো আজ ব্যাটে বলে মিলে গিয়েছে, যেহেতু শুক্রবার, আমিও ভাবছি ওদের সবাইকে দাওয়াত দিব, তো ভাবলাম শুক্রবারেই দেই, সবাই মিলে এসে একসাথে খাওয়া দাওয়া করতে পারবে। তো সবাই মিলে কেক খাচ্ছিল। এদিকে পিঙ্ক কালার আরেকটা কেক আমরা নিয়ে এসেছিলাম, সেটাও আলিফ কেটে নিচ্ছে।
আলিফের পছন্দ চকলেট কেক আর আয়রার পছন্দ পিঙ্ক কালার কেক। তো সেই জন্যই আলিফের বাবা পিঙ্ক কালার একটা কেক নিয়ে এসেছিল। তো ওটাও কেটে সবাই মিলে একটু একটু করে খাচ্ছে। তবে এই পিঙ্ক কালার যে কেকটা, এটা থেকে কিন্তু চকলেট যে কেকটা ছিল এটাই বেশ মজা ছিল। তো আমি সবাইকে দিচ্ছিলাম একটু একটু করে। কেক কাটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে সবাই বেশ কিছু সময় গল্প সল্প করে যার যার করে বাসায় চলে গিয়েছে। অনেকদিন পর সবাই মিলে একটা গেট টুগেদার হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক মতো হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।